কাসেদের দ্বারা দূত মাধ্যমে এটা জানায় না, এটা বাদশাহ তার কাছে ডেকে নিয়ে তারপর সেই হুকুমটা বলে, কারণ এর গুরুত্ব বেশি। সেই জন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাকের আরশে আজমে ডেকে নিয়ে এই নামাজকে ফরজ করেছেন এবং রোজাকে ফরজ করেছেন। রোজার যে আল্লাহ তাআলা ফরজ করছেন এই জন্য যে বান্দা কি হবে, মোত্তাকি হবে, পরহেজগার হবে। মোত্তাকি কাকে বলে? যে তাকওয়া হাসিল করে। তাকওয়া শব্দের অর্থ খোদাভীতি, আল্লাহর ভয়। আল্লাহর ভয় বান্দার মধ্যে যার যত বেশি থাকবে তার তত তাকওয়া হাসিল হবে। এবং কোরআনে পাকের মধ্যে শুরুতে আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ পাকের এই কোরআন ওই বান্দাকে হেদায়েত দেবে যেই বান্দা হবে মুত্তাকি। যেই বান্দা মুত্তাকি হবে, পরহেজগার হবে। হযরত মাওলানা সুফি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি যে চারটা মূল নীতির উপর মানুষকে ডেকেছেন, এর শেষ নীতিটা হলো কি? তাকওয়া, পরহেজগারি। তো তাকওয়া কোথায় থাকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে নিজের কলবের দিকে, সিনার দিকে দেখাইছেন। হ্যাঁ, আলা ইন্না ফিত তাকওয়া। হ্যাঁ, তাকওয়া হলো কলবের মধ্যে থাকে। তাকওয়া কোথায় থাকে? অন্তরে থাকে। তাকওয়া একটা গাছের নাম না, তাকওয়া একটা বস্তুর নাম না। তাকওয়া হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকে কোথায়? অন্তরে। ভয় করলে ভয়, ভয় না করলে কিছুই না। এই জন্য আল্লাহ পাক যে রোজা বান্দার উপর ফরজ করছেন, এই রোজার স্তর, এর মর্যাদা, সবার রোজার মর্যাদা এক রকমের না। হ্যাঁ, সবার রোজা এক রকমের না। বলে রোজা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ইয়াহিয়া উলুমুদ্দিনের মধ্যে লিখেছে যে রোজার তিনটা স্তর তিনি সেখানে বয়ান করছেন। একটা হলো সাধারণ মানুষদের রোজা। এই সাধারণ মানুষের রোজা কি? বলে সেটা হলো খানা পিনার থেকে নিজেকে পরহেজ করা এবং শাহওয়াতের থেকে, যৌন ক্ষুধার থেকে নিজেকে পরহেজ করা, সবে সাদেক থেকে নিয়ে রাত পর্যন্ত এই সময়।